بسم الله الرحمن الرحيم।
একজন নারী যখন নামাজে দাঁড়ায়, তখন তার ভেতরের পৃথিবীটা যেন থেমে যায়। চারপাশের শব্দ, ব্যস্ততা, চিন্তা সব কিছু থেকে সে আলাদা হয়ে যায়। সেই মুহূর্তে সে কেবল এক মহান উপস্থিতির সামনে দাঁড়িয়ে থাকে, যিনি তার প্রভু, তার সৃষ্টিকর্তা, তার রব। নামাজ কোনো শরীরের কাজ নয়, এটা আত্মার সংলাপ। কিন্তু এই সংলাপটা সম্পূর্ণ হয় তখনই যখন দেহের প্রতিটি অঙ্গ সঠিকভাবে আল্লাহর সামনে নত হয়। অনেক সময় দেখা যায় মেয়েরা নামাজ পড়ে, কিন্তু সিজদার সময় ভুল ভঙ্গিতে পড়ে থাকে। কেউ হাত মাটিতে বেশি ছড়িয়ে দেয়, কেউ শরীর উঁচু করে রাখে, কেউ আবার অতিরিক্ত নিচু হয়ে যায়। অথচ সিজদা নামাজের সেই মুহূর্ত যখন মানুষ সবচেয়ে কাছে আসে আল্লাহর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার রব্বের সবচেয়ে কাছাকাছি থাকে যখন সে সিজদায় থাকে। তাই সিজদার এই অবস্থাটা শুধু রুকু বা বসার মতো নয়, এটা আত্মসমর্পণের চূড়ান্ত রূপ।
মহিলাদের জন্য সিজদার নিয়ম পুরুষদের থেকে একটু ভিন্ন। ইসলাম একজন নারীর মর্যাদা ও শালীনতাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। এজন্য মহিলাদের নামাজে প্রতিটি অঙ্গভঙ্গিতে লুকিয়ে আছে বিনয়, নম্রতা ও পর্দার সৌন্দর্য। তারা সিজদা দেবে এমনভাবে যাতে দেহের কোনো অংশ অপ্রয়োজনে প্রসারিত না হয়, যাতে শরীর সংযত ও সংকুচিত থাকে। এটি কোনো বাধ্যবাধকতা নয়, বরং সৌন্দর্য, এক ধরনের শান্ত ভদ্রতা, যেটা আল্লাহর সামনে দাঁড়ানো নারীর শোভা বাড়ায়।
যখন একজন মহিলা সিজদায় যায়, তখন প্রথমে তার হাঁটু মাটিতে স্পর্শ করবে, তারপর হাত, তারপর কপাল ও নাক। হাত রাখবে বুকের পাশে, এমনভাবে যেন কনুই মাটিতে থাকে। পুরুষরা যেমন কনুই ওপরে রাখে, মহিলারা তা নয়, কারণ তাদের জন্য সিজদায় শরীরের সংযমটাই আদব। তারা পেট উরুর সাথে মিলিয়ে রাখবে আর বাহু শরীরের পাশে টান টান থাকবে, যেন এক শান্ত বিনয়ী অবস্থান, যেখানে বাহ্যিক ভঙ্গি আর অন্তরের বিনয় একসাথে মিশে যায়।
এভাবে সিজদা দিলে পুরো শরীর স্থির হয়ে যায়, মনও স্থির হয়। সিজদা তখন আর শুধু এক গতি নয়, বরং এক অনুভূতি। মনে হয় পৃথিবীর সব কিছু মিলিয়ে গেছে, শুধু রয়ে গেছে মানুষ আর তার রব। এই অবস্থায় যখন সে বলে সুবহানা রব্বি আল আলা, অর্থাৎ আমার মহান রব, আপনি পবিত্র, তখন সেই শব্দগুলো শুধু জিভ থেকে নয়, হৃদয়ের গভীর থেকে বের হয়।
মহিলাদের জন্য নামাজে পর্দা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিজদার সময় যেন ওড়না বা পোশাক ঠিকভাবে শরীর ঢেকে রাখে, এটা খেয়াল রাখা জরুরি। কারণ নামাজ হলো শরীর ও আত্মার একসাথে উপস্থিতি। যদি পোশাক খোলা থাকে বা অঙ্গ ঢেকে না থাকে, তাহলে নামাজের মনোযোগ ভেঙে যায়। তাই সিজদার আগে একটু সময় নিয়ে ওড়না বা পোশাক ঠিক করে নেওয়া, এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং ইমানের শৃঙ্খলা।
অনেক সময় দেখা যায়, সিজদার সময় মহিলারা মাথা মাটিতে রাখলেও নাক স্পর্শ করে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সিজদায় সাতটি অঙ্গ মাটিতে রাখতে হবে: কপাল ও নাক, দুই হাত, দুই হাঁটু আর দুই পায়ের আঙুল। এই সাত অঙ্গের মাধ্যমে মানুষ তার অহংকার মাটিতে রাখে, নিজের অস্তিত্বকে নত করে দেয়। এটা শুধু শারীরিক নয়, মানসিক আত্মসমর্পণও। সিজদার এই অবস্থায় নারীর হৃদয় শান্ত হয়। পৃথিবীর সব ভয়, সব দুঃখ, সব ক্লান্তি যেন এক মুহূর্তে গলে যায়। সে অনুভব করে যে রব তার মুখ মাটিতে রেখেছে, তিনিই তাকে সম্মানের উচ্চতায় তুলে নেবেন। এই ভাবটাই নামাজের আসল অর্থ, বিনয় আর বিশ্বাস।
যখন সিজদা শেষ হয়, তখন বসে আল্লাহু আকবার বলে আবার উঠতে হয়। এই ওঠানামার মধ্যেই আছে জীবনের রূপক। যেমন মানুষ পড়ে গিয়ে আবার দাঁড়ায়, তেমনি নামাজেও সে নত হয়ে আবার উঠে। প্রতিটি সিজদা যেন মনে করিয়ে দেয়, পতন মানেই শেষ নয়, বরং নতুন শুরু। মহিলাদের সিজদার আদব শুধু শারীরিক দিক নয়, বরং আত্মিক দিক থেকেও গভীর। ইসলাম নারীর প্রতিটি অবস্থায় লজ্জাশীলতা ও শান্ত সৌন্দর্যকে গুরুত্ব দিয়েছে। এজন্য বলা হয়, নারীর সৌন্দর্য তার সংযমে। সিজদার সময় সেই সংযম যেন আরও বেশি ফুটে ওঠে। যখন একজন নারী মাটিতে নত হয়, তখন সে শুধু তার শরীরকে নয়, তার অহংকেও নিচু করে। এই অবস্থায় মানুষ আর আল্লাহর মধ্যে কোনো দূরত্ব থাকে না।
সিজদার সময় চোখের দৃষ্টি যেন মাটিতে থাকে। অনেকেই চোখ বন্ধ করে ফেলে, কিন্তু ইসলামী শিক্ষায় বলা হয়েছে, নামাজে চোখ খোলা রাখাই উত্তম, কারণ এতে মনোযোগ স্থির থাকে। দৃষ্টি থাকবে সিজদার জায়গায়, যেন চোখ আর মন একই জায়গায় কেন্দ্রীভূত হয়। এই মনোযোগই নামাজের প্রাণ। মহিলাদের পা সোজা রেখে আঙুল কেবলার দিকে রাখতে হয়। এই ছোট্ট বিষয়টি অনেকেই ভুলে যায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেছেন, কারণ নামাজে প্রতিটি অঙ্গের অবস্থান আল্লাহর প্রশংসা প্রকাশ করে। এমনকি তোমার পায়ের দিকও তোমার বিনয় প্রকাশ করে।
সিজদার সময় কণ্ঠে যেন ধীরতা থাকে। তাড়াহুড়ো করে সিজদা শেষ করা উচিত নয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সঠিকভাবে রুকু ও সিজদা সম্পন্ন করে, আল্লাহ তার নামাজ কবুল করেন। এজন্য সিজদায় অন্তত তিনবার ধীরে ধীরে সুবহান রব্বিয়াল আলা বলা উচিত। এই তিনটি বাক্যই যেন তিনটি নিঃশ্বাসের মতো। প্রতিটি নিঃশ্বাসে তুমি তোমার মনের ভার মাটিতে নামিয়ে রাখছ। একজন নারী যখন এইভাবে সিজদা দেয়, তখন তার হৃদয়ে যে প্রশান্তি নামে, সেটা অন্য কোনো ইবাদতে এত গভীরভাবে আসে না। কারণ সিজদা এমন এক অবস্থা যেখানে শরীর, মন, আত্মা সব একসাথে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে। এই অবস্থায় পৃথিবীর কোনো দুশ্চিন্তা তোমাকে স্পর্শ করতে পারে না। অনেক মহিলা মনে করেন নামাজ শুধু নিয়ম জানলেই হয়, কিন্তু নামাজ আসলে এক ধরনের সম্পর্ক, রবের সঙ্গে এক নীরব আলাপ। তুমি যদি সেই সম্পর্কটা অনুভব করতে পারো, তাহলে সিজদা হবে তোমার সবচেয়ে প্রিয় জায়গা। যখন তোমার হৃদয় ভেঙে যাবে, যখন তুমি বুঝবে কেউ তোমার কথা বুঝছে না, সেই মুহূর্তে সিজদায় মুখ রেখে কেঁদে ফেলো। কারণ সেখানে কেউ তোমার অশ্রু ফিরিয়ে দেয় না, বরং সেটাকে রহমতের মাধ্যমে গ্রহণ করে। সিজদা মানে শুধু মাটিতে নত হওয়া নয়, বরং অহংকারকে চূর্ণ করা। একজন নারী যত বেশি বিনয়ী হবে, তত বেশি তার ঈমান দৃঢ় হবে। এই বিনয়ই তাকে সুন্দর করে তোলে, চেহারায় নয়, হৃদয়ে। মহিলাদের নামাজের প্রতিটি ধাপে এই বিনয় প্রকাশ পায়। দাঁড়ানো, রুকু, সিজদা, বসা, সব জায়গায় তার ভেতরের নরমতা ও শালীনতা ফুটে ওঠে। এজন্য ইসলাম এই রূপটিকে সম্মানের সঙ্গে সংরক্ষণ করেছে। যখন একজন নারী নিয়ম মেনে নামাজ পড়ে, তখন তার ঘরের ভেতরেও শান্তির স্রোত বইতে থাকে। তার সন্তান, তার স্বামী, তার পরিবার সবাই সেই নীরব প্রশান্তি অনুভব করে। কারণ নামাজ শুধু আল্লাহর সঙ্গে সম্পর্ক নয়, এটা জীবনের ভারসাম্য। এক নারী যদি সঠিকভাবে নামাজ পড়ে, তাহলে সে নিজের আত্মাকে পরিচ্ছন্ন রাখে, আর সেই আত্মার আলো অন্যদের মাঝেও ছড়িয়ে পড়ে। অনেক সময় ব্যস্ত জীবনের কারণে নামাজে মনোযোগ থাকে না, কিন্তু মনে রেখো, আল্লাহর সামনে দাঁড়ানোর এই কয়েক মিনিটই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এই সময়টাতে শুধু নিজেকে নয়, নিজের দুশ্চিন্তাকেও মাটিতে রাখো। বলো, হে আল্লাহ, আমি সব তোমার হাতে দিলুম। তখন দেখবে সিজদা শুধু ইবাদত নয়, এক প্রশান্তির দরজা।
এইভাবেই একজন নারী ধীরে ধীরে নিজের নামাজে গভীরতা আনতে পারে। প্রতিটি সিজদায় একটু একটু করে সে নিজের হৃদয় পরিষ্কার করে, নিজের ভয়, দুঃখ, গ্লানি আল্লাহর হাতে তুলে দেয়। সিজদা সেই জায়গা যেখানে একজন নারী নিজের সবচেয়ে সত্য রূপে পৌঁছে যায়। সেখানে কোনো মেকআপ নেই, কোনো মুখোশ নেই, নেই কোনো প্রদর্শন। আছে শুধু এক নরম মন, এক নত হৃদয় আর এক অবিচল বিশ্বাস যে রব তার মুখ মাটিতে রেখেছে, তিনিই তার চোখে আলো দেবেন। যে নারী এইভাবে সিজদা দেয়, তার দোয়া কখনো ফাঁকা যায় না। কারণ আল্লাহ বলেন, সিজদায় থাকো আর কাছাকাছি হয়ে যাও। এই কাছাকাছিই তো মানুষের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। পৃথিবী তোমাকে না চিনলেও তোমার রব তোমাকে চিনে নেন সেই মুহূর্তে যখন তুমি মাটিতে বিনম্র হয়ে কেঁদে পড়ো। তাই এখন থেকে নামাজে শুধু নিয়ম নয়, অনুভূতিও শেখো। সিজদা হোক তোমার শান্তির জায়গা, তোমার পুনর্জন্মের মুহূর্ত। প্রতিটি সিজদায় নিজেকে একটু একটু করে নতুন করে গড়ে তোলো। যদি এই কথাগুলো তোমার মনে ছুঁয়ে যায়, যদি মনে হয় তুমি নামাজকে নতুনভাবে বুঝতে শুরু করেছ, তাহলে আজই চেষ্টা করো, একবার অন্তর দিয়ে সিজদা দাও। কোনো তাড়াহুড়ো নয়, কোনো ভান নয়, শুধু ভালোবাসা আর আত্মসমর্পণ। তখন দেখবে নামাজ শুধু ফরজ নয়, এক অপার শান্তি। তুমি যদি মনে করো এই ভিডিও বা গল্প অন্য কারো সাহায্য করতে পারে, তাহলে সেটি শেয়ার করো। তোমার একটা লাইক হয়তো কারো নামাজের আগ্রহ ফিরিয়ে দেবে, তোমার একটা কমেন্ট হয়তো কোনো বোনকে সিজদার আসল মর্ম বুঝতে সাহায্য করবে, আর তোমার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দেবে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে করে ফেলো, কারণ আমরা একসাথে শিখব ইসলামের সেই সুন্দর নিয়মগুলো যা শুধু শরীর নয়, আত্মাকেও পরিশুদ্ধ করে। প্রতিটি সিজদা হোক তোমার দুঃখ মুছে ফেলার মাধ্যম, প্রতিটি নামাজ হোক তোমার প্রশান্তির দরজা। কারণ সিজদার সেই নরম মাটির নিচে লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় রহমত। তুমি যখন মুখ রাখো, তখন আল্লাহ তোমাকে উঠিয়ে নেন সম্মানের উচ্চতায়।